শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি হচ্ছি তোমাদের বন্ধু রিয়া। তো আমি সকালবেলা স্নান করে নিয়েছি। আমার অভ্যাস হচ্ছে গিয়ে সকালে স্নান করে নিয়ে একবারে পুজো দিয়ে তারপরে আমি ঘরের অন্য কাজ করি। তো স্নান করে নিয়েছি, স্নান করে চলে এসেছি গাছের ফুল তুলতে। তো দেখো গাছের ফুলগুলো কি সুন্দর ফুটেছে আর খুব ভালোও লাগে তুলতে। তো দেখতে থাকো। দেখো নয়নতারাগুলো কি সুন্দর ফুটেছে, তাই না? খুব ভালো লাগে, সাদা ফুলও খুব ভালো লাগে দেখতে। দেখো এই ফুলগুলো কি সুন্দর হলুদ রঙের, কিন্তু ধানের শীষের মতন হয় জানো তো এদের বীজগুলো, তারপরে এরকম ফুল বেরোয়। তো আমি চলে এসেছি, পুজো দেওয়া হয়ে গেছে। তো আমি পুজো দিয়ে সকাল বিকেল দুবেলাই ধুনো দিই। তো তোমরাও দেখে নাও সকালবেলা আমার ঠাকুর, আর তোমাদের যা ইচ্ছা চেয়ে নাও। পুজো দিয়ে চলে এসেছি আমি রান্নাঘরে। মেয়েদের যা কাজ, তো মেয়েকে টিফিন দিলাম। এটা হচ্ছে বর্নভিটা, দুটো পাউরুটি জ্যাম দিয়ে আর দুটো সিঙ্গাপুরি কলা। সকালবেলা টিফিন তো করে নিয়ে আমি বসিয়ে দিয়েছি ভাত, মানে চাল ধুতে বসিয়ে দিয়েছি। এবার আমি ভাত বসাবো আর করবো আমি কচুর শাক। দেখো আমি ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে চা। আমি ভাতের মধ্যে দুটো আমলকি সেদ্ধ দিয়ে দিচ্ছি। আমি এদিকে কড়াই বসিয়ে দিলাম। এবার আমি কেটে নিয়েছি, আমি কাটিনি, শাশুড়ি মা কেটে দিয়েছে কচুর শাকটা। তো প্রথমে আমি সেদ্ধ করে নেব কচুর শাকটা। এই যে দেখো এরকমভাবে কেটে দিয়েছে। এবার আমি সেদ্ধ করে নেব, শুধুই সেদ্ধ করে নেব, জলও দিতে হবে না, এর থেকে এমনিই জল বেরোবে।
কচু শাক তো অনেকটা হয় কাটলে, রান্না করলে একটুখানি হয়ে যায়। তো দুটো ঝুড়িতে নিয়েছি, দেখি চেপে চেপে কতটা দেয়া যায়, ওর মধ্যে দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখো কমে গিয়ে কতটুকু হয়েছে, প্রথমে ছিল একটা কড়াই। তো যাই হোক, আমি এবার ঢেলে নিচ্ছি কচু শাকটা। দেখো ওই কড়াইটা ধুয়ে আমি আবার বসিয়ে দিয়েছি। ওই কড়াইটা না, অন্য কড়াই, ওটা তো সেদ্ধ করার জন্য নিয়েছিলাম বড় কড়াই, তার থেকে একটু ছোটোটা বসিয়ে দিয়েছি। দেখো তেল দিয়ে দিয়েছি, আমার তেলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, তো তাই জন্য আমি দেখবে একটা ছোট্ট কড়াইতে তেলটা তুলে রাখছি। তো ওই তেলেই আমার রান্না হয়ে যাবে। এদিকে আরেকটা তরকারি করব। দেখো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরা, শুকনো লঙ্কা, রসুন, দিয়ে দিলাম পেঁয়াজ। ভালো করে নেড়ে কষিয়ে নিচ্ছি। তো এদিকে আরেকটা ওই ওটি কষুক, তো যেই কড়াইটা আমি তেল তুলে নিলাম সেই কড়াইটার মধ্যে আমি পাবদা মাছ রান্না করব। তো দেখো আমি কিভাবে রান্না করি। তো এখানে দিলাম হচ্ছে জিরে, দিলাম কাঁচা লঙ্কা, দেখো দিলাম রসুন, দেখো ভালো করে রসুনটা পেঁয়াজ লঙ্কাটা ভাজা হলে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। এই পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। দেখো আমি ভালো করে ভেজে নিচ্ছি। এবার এদিকে চলে এসেছি। তো এদিকে দেখো আমি কড়াইটার মধ্যে পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। তো আমি দিয়ে দিলাম হচ্ছে কচু শাকটা সেদ্ধ করা। দিয়ে এবার ভালো করে নেড়ে দেবো। দেখো আমি দিয়ে দিচ্ছি নুন হলুদ আন্দাজ মতন, একটু মিষ্টিও দেবো আমি, তাহলে দেখবে তোমাদের যে গলা ধরার ভাবটা থাকে সেটাও লাগবে না। এবার দিচ্ছি একটু কাঁচা লঙ্কা, এক একটু না দুটো কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে আমি আবার নেড়ে দিচ্ছি। এদিকে হতে থাক, কাঁচা ছোলা দিয়ে করে, তো আমার কাছে কাঁচা ছোলা ছিল না তাই আমি ভাজা ছোলা দিয়েছি। তোমরা এরকমভাবে একবার করে দেখো, খুব ভালো লাগে খেতে। দেখো আমার রান্নাটা হয়ে গেছে। ফাইনাল লুকটা দেখো কি সুন্দর লাগছে। দেখো এদিকে যে পেঁয়াজটা দেখো ভাজা ভাজা হয়ে এসছে, তার মধ্যে আমি এরকমভাবে আলু ভাজার মতন করে আলু কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে দেবো।
দিলাম নুন, দেবো হলুদ, দিলাম জিরের গুঁড়ো, আর ওপর দিয়ে দেখো কাঁচা পেঁয়াজ যেটুকু বাকি ছিল সেটা ওপর দিয়ে দিয়ে দিলাম। এখানে একটু আমি সবজি মশলা দিয়েছি। তো যাই হোক, দেখো ভাজা ভাজা করে নিয়েছি, আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো আন্দাজ মতন। দেখো আমি পাবদা মাছগুলো ভেজে রেখেছি, সেগুলো এর মধ্যেই দিয়ে দেবো। একবারে ফোটাবো, তাহলে এর মধ্যে সব মশলাপাতি ঢুকবে আর খুব ভালো খেতে হয়। দেখো আমি টমেটো কেটে দিয়ে দিয়েছি, দিয়ে দেখো ঝোলটা ফুটছে, কি সুন্দর লাগছে দেখতে। দেখো আমার তরকারি হয়ে গেছে কমপ্লিট, কি সুন্দর লাগছে বলো। তো এই দেখো আয়নার মধ্যে যে দেখতে পাচ্ছ তোমরা, এগুলো কিন্তু আমার মেয়ে নিজে হাতে বানিয়ে লাগিয়েছে, তাই তোমাদের দেখালাম। দেখো কি সুন্দর লাগছে দেখতে আয়নার লুকটা। বেসিনের আয়না ছিল আর এটা হচ্ছে গিয়ে শোকেসের আয়না। তো দেখো এখানেও করেছে, কি মিষ্টি লাগছে দেখতে, নিজে হাতে বানিয়েছে। তো তোমরা বলো কেমন হয়েছে। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। কড়াই নেমে কড়াই নেমেছে, এবার মাজতে হবে। তো দেখো এদিকেও আমার যেখানে তেল টেল থাকে গ্যাসের উল্টো দিকেই, এটা কিচেন ক্যাবিনেট, তো ওর উপরটাও দেখছি ধুলো পড়েছে, তো সেটাও পরিষ্কার করে নিচ্ছি।
দেখো সব পরিষ্কার হয়ে যাবার পর এখানটা কি সুন্দর লাগছে, তোমাদের একবার কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে আমার সব রকম গোটা জিরে, সব রকম মশলাপাতি থাকে। হয়ে গেছে দেখো দুপুরের খাবার। নিয়েছি ভাত, নিয়েছি লেবু, কচু শাক আর আলু দিয়ে যে আমি করেছিলাম সেটা। তো চলে এসেছি সন্ধেবেলা। দেখো তোমাদের একটা ভালো টিপস দেবো, লক্ষ্মী যাতে ঘরে থাকে, নুন আর হলুদ দিয়ে। দেখো নুনের জার কখনো খালি রাখবে না, রাখবে না রান্নাঘরে। তো দেখো আমি ভরে রেখেছি। নু ওটা হচ্ছে হলুদের জার, সরি হলুদের জারটা খালি রাখবে না। আর এটা হচ্ছে নুন। দেখো নুন অর্ধেকের বেশি যেন ভর্তি থাকে, তো আমি সবসময় ভর্তি করেই রাখি। আর তার মধ্যে তিন চারটে লবঙ্গ দিয়ে দেবে। তো আমি লবঙ্গ দিয়ে দিয়েছি তিন চারটে, দেখো তিনটে লবঙ্গ দিয়েছি। তো এতে কিন্তু তোমাদের ঘরে লক্ষ্মী বিরাজ করবে। চলো টাটা।